Finally Royal Challengers Bangalore Chennai Super কিংসকে হারিয়ে প্লে অফে চলে গেল এবং 4 নম্বরে যে প্লে অফের স্লটটা সেটা দখল করে নিল সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর চেন্নাই সুপার কিংসকে হারিয়ে। তো চেন্নাই সুপার কিংস সেই লাস্ট ওভারে 17 রানের প্রয়োজন ছিল আর বোলিং করছিল ইয়াশ দয়াল আর মহেন্দ্র সিং ধোনি স্ট্রাইকে ছিলেন। আর প্রথম বলে ইয়াশ দয়াল সেই ফুলটাস বল দিয়েছিলেন লেগ সাইডে, আর সেই মহেন্দ্র সিং ধোনি 110 মিটারে ছক্কা মেরেছিলেন। আর মনে হচ্ছিল কি রয়্যাল চ্যালেঞ্জার্সের হাত থেকে ম্যাচটা চলে গেল, কিন্তু কি কামব্যাক না করলো সেই ইয়াশ দয়াল। সেই রিঙ্কু সিংও, সেই মনে আছে সেই ম্যাচটার কথা, এক ওভারে 31 রান লাগতো আর সেখান থেকে ম্যাচ জিতিয়েছিল সেই রিঙ্কু সিং। আর এই ওভারেও সেই প্রথম বলেই ছক্কা মেরে দিয়েছিল সেই মহেন্দ্র সিং ধোনি ইয়াশ দয়ালকে। আর তখন আমরা ভাবতে শুরু করে দিয়েছিলাম কি মনে হয় এই ম্যাচটাও চলে গেল, ইয়াশ দয়াল মনে হয় ম্যাচ আর জিতাতে পারবে না। তো ইয়াশ দয়াল দারুণ কামব্যাক করলো, যে ইয়াশ দয়াল এক বছর আগে সেই সবার কাছে ভিলেন হয়ে গেছিলেন, কিন্তু আজকে হিরো হয়ে গেল সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কাছে এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ফ্যানদের কাছে আজকে হিরো হয়ে গেল ইয়াশ দয়াল। আর দারুণ কামব্যাক করলো, মহেন্দ্র সিং ধোনিকে দ্বিতীয় বলে আউট করলো, আর তারপরে শার্দুল ঠাকুর যে ব্যাটিংয়ে নামলো তাকে ডট বল করলো, আবার সেই সিঙ্গেল হলো, দিয়ে রবীন্দ্র জাডেজাকে পরপর দুটো ডট বল দিয়ে সেই ম্যাচ জিতে গেল। 191 রানই করতে পারলো চেন্নাই সুপার কিংস, আর সেখান থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 27 রানে ম্যাচ জিতে কোয়ালিফাই করে গেল প্লে অফের জন্য। 4 নম্বর দলটা সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরই হয়ে গেল। তো 4টা দল আমরা প্লে অফের জন্য পেয়ে গেলাম। তো 1 নম্বরে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স, 2 নম্বরে হচ্ছে রাজস্থান রয়্যালস, আর 3 নম্বরে হচ্ছে সেই সানরাইজার্স হায়দ্রাবাদ, আর 4 নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ফ্যান তোমরা ভালো তো, মনে শান্তি আসছে? কেননা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর পর 8টা ম্যাচে, প্রথম 8টা ম্যাচে তারা 7টা ম্যাচ হেরে গিয়েছিলেন, মাত্র একটা ম্যাচ জিতেছিলেন। আর তারপর দারুণ কামব্যাক, কি বলবো দাদা, আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলে পরপর 5টা ম্যাচ জিতে এই ম্যাচটা খেলতে নেমেছিল সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আর আজকেও সেই পারফরমেন্সটাই দেখতে পেলাম আমরা, দারুণ পারফরমেন্স দেখতে পেলাম। সেই একই রকম যেভাবে 5টা ম্যাচে তারা খেলে এসেছিলেন, আর আজকেও তারা সেইভাবেই ক্রিকেট খেললেন। আর সেই বোর্ডে আজকে লাগিয়ে দিয়েছিল সেই 218 রান। চেন্নাই সুপার কিংসকে টার্গেট দিয়েছিল সেই 219, কিন্তু চেন্নাই সুপার কিংসকে সেই 200 রান করতে হতো, 200 রান করলেই তারা প্লে অফে চলে যেত। কিন্তু সেই রয়্যাল চ্যালেঞ্জার্সের বোলাররা সেই 191 থামিয়ে দিল সেই চেন্নাই সুপার কিংসের গাড়িটাকে। তো চেন্নাই সুপার কিংস সেই 191 রানই করতে পারলো, শুধু 9 রানে পিছিয়ে থেকে গেল সেই চেন্নাই সুপার কিংস এই ম্যাচটাতে প্লে অফে ওঠার জন্য। তো এটা তো 27 রানে ম্যাচ জিতলো সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, কিন্তু এটা ধরা যাবে কি 9 রান পিছিয়ে থেকে গেল চেন্নাই সুপার কিংস সেই প্লে অফে ওঠার জন্য। তো চেন্নাই সুপার কিংসের ফ্যান অনেক ছিল এই ম্যাচে, কেননা সবাই চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করছিল। সেই টিভির যে অ্যাঙ্কারগুলো আছে, তারা যারা কমেন্ট্রি করছে সব চেন্নাই সুপার কিংসের বলছিল কি চেন্নাই সুপার কিংস ম্যাচ জিতবে, কিন্তু চেন্নাই সুপার কিংস ম্যাচ হেরে গেল এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর চেন্নাই সুপার কিংসকে হারিয়ে দিল আর তারা প্লে অফে পৌঁছে গেল। তো দারুণ জিত নিয়ে নিল আজকে সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আর প্লে অফে পৌঁছে গেল।
তো টসে জিতে ঋতুরাজ গায়কোয়াড় আজকে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ফাফ ডুপ্লেসি আজকেও টস হেরে গিয়েছিলেন। দিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর যখন ব্যাটিং করতে নামলো তখন শুরুয়াত সেই 3 ওভারে দারুণ হয়েছিল। আজকে 3 ওভারে 31 রান করে নিয়েছিল সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। কিন্তু তারপরে বৃষ্টি শুরু হয়ে যায়, কিছুক্ষণ ম্যাচ থেমে থাকে, তারপরে বৃষ্টি বেশিক্ষণ হয়নি, তাড়াতাড়ি সেই বৃষ্টি থেমে গিয়েছিল। তারপরে আবার খেলা চালু হয়েছিল। দিয়ে খেলা চালু হওয়ার পর ম্যাচ যখন শুরু হয়েছিল তারপরে আমরা সেই একটা পিচের অন্যরকম ভাব দেখতে পেলাম, কেননা স্পিন বল করছিল, এত এত বল ঘুরছিল আর তখন খেলা মুশকিল হচ্ছিল। বিরাট কোহলি দেখে অবাক যাচ্ছিলেন কি এতটা বল কি করে ঘুরছে। দিয়ে সেই সময়তে 3-4 ওভার স্লো খেলেছিল সেই ফাফ ডুপ্লেসি আর বিরাট কোহলি, আর তারপর থেকে দারুণ কামব্যাক। সেই বিরাট কোহলিও দারুণ আজকে ইনিংস খেললো, 47 রানের একটা ইনিংস খেললো, দিয়ে বিরাট কোহলি আউট হলো। তারপরে রজত পাতিদার 3 নম্বরে ব্যাটিং করতে নেমেছিল, আর রজত পাতিদার এসে গেমটাকে পুরো চেঞ্জ করে দিয়েছিল আজকে। দিয়ে সেই কামরন গ্রিন 4 নম্বরে নেমেছিল ফাফ ডুপ্লেসি আউট হওয়ার পরে। দিয়ে ক্যামরন গ্রিনও 17 বলে 38 রানের একটা ইনিংস খেলে সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে সেই 218 রানে পৌঁছে দিয়েছে আজকে। আর সেই গ্লেন ম্যাক্সওয়েল ফর্মে ছিল না, সেও আজকে দারুণ ক্রিকেট খেলেছে। মানে ওভারঅল আরসিবির ব্যাটাররা সবাই আজকে রান করেছে এবং সবাই কন্ট্রিবিউট করেছে এই 218 রান করার জন্য। তো আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের দারুণ পারফরমেন্স চেন্নাই সুপার কিংসের সামনে। চেন্নাই সুপার কিংসের বোলিং আজকে চললো না আর ব্যাটিংও চললো না, কেননা শিবম দুবে রান করতে পারছে না। বিশ্বকাপে চান্স হওয়ার সে পেয়েছে, তারপর থেকে আর তার ব্যাট থেকে রান আসছে না। তো আজকেও শিবম দুবে সেই ফালতু ক্রিকেট খেললো, কেননা 15 বলে মাত্র 7 রান করেছে। আর সেই একটা কুশল, সেই রচিন রবীন্দ্র দারুণ ক্রিকেট খেলছিল, তাকে শিবম দুবে আজকে রান আউট করে দিয়েছিল। সেখান থেকে ম্যাচটা ঘুরে গিয়েছে, সেই আরসিবির দিকে ঝুঁকে গিয়েছিল সেই ম্যাচটা। আর সেখান থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কামব্যাক করতে শুরু করেছে, আর তারপর থেকে একের পর এক উইকেট পড়ে যাচ্ছিল সেই চেন্নাই সুপার কিংসের, সেই শিবম দুবে সেই রাচিন রবীন্দ্রকে রান আউট করার পরে। রাচিন রবীন্দ্রকে রান আউট করলো, আর তারপরে পরে ফের ওইও রান আউট হয়ে চলে গেল শিবম দুবে। দিয়ে সেই চেন্নাই সুপার কিংস বিপদের মধ্যে পড়ে গেল। দিয়ে পরপর উইকেট পড়তে থাকলো, আর লাস্ট অব্দি গিয়ে 191 রানে থেমে গেল সেই সিএসকে। আর 10 রানে আগে থামিয়ে দিল সেই সিএসকে, আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কোয়ালিফাই করে গেল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।